আরে নবীর উম্মত আশেক, আজ আমাদের মধ্যে অহংকার দিয়া ভরা। অহংকার ছেড়ে দাও রে মুমিন। অহংকার একটা মানুষের জন্য কত বড় ক্ষতিকারক। অহংকার মানুষকে কিভাবে ধ্বংস করে দেয় জানেননি? যেমন নাকি বলা হয়েছে হাদিসের মধ্যে যে আগুন যেমন শুকনা কাঠ যদি পায়, ওই আগুন যেমন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়, অহংকার করলে ওই অহংকার মানুষকে তেমনি ভাবে ধ্বংস করে দেয়। অহংকার ছেড়ে দাও রে মমিন। আল্লাহওয়ালাদের ইতিহাসের দিকে তাকাও, আল্লাহওয়ালারা দুনিয়ার জমিনের মধ্যে কিভাবে চললো, আল্লাহকে কিভাবে ভয় করলো, নবীকে কিভাবে অনুসরণ করলো। আল্লাহওয়ালারা সর্বদা নিজেকে ছোট মনে করতেন, নিজেকে খারাপ মনে করতেন। তারা মনে করতেন আমার মতো খারাপ জমিনের মধ্যে কেউ নাই, আমার মতো ছোট দুনিয়াতে কেউ নাই, আমার মতো একজন অধম গুনাহগার দুনিয়াতে কেউ নাই। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আল্লাহর একজন আশেক, আল্লাহর একজন পাগল বান্দা, ওই দুনিয়ার জমিনের মধ্যে যখন চলতো নিজেকে কেমন ছোট মনে করে করে চলতো। আরে মমিন তাকা দেখলা না তারা কিভাবে নিজের জীবনটা দুনিয়াতে চালাইলো। আজ আমরা মানুষ হইলাম, আমরা দুনিয়ার মধ্যে জীবনটা কিভাবে চালাইতেছি। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি কত নম্র, কত ভদ্রতার পরিচয় দিয়া দিয়া দুনিয়ার মধ্যে চললেন। ওই বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির সামনে একবার দুনিয়ার জমিনের মধ্যে একজন খারাপ মহিলা সামনে আসলো। আসার পর বলতেছো, বাইজিদ তুমি একজন আল্লাহর বড় ওলি, তুমি একজন ভালো মানুষ, তুমি একজন খাঁটি আলেম, তবে আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্নের জবাব তুমি দিয়া দাও। এবার ওই মহিলা বলতেছো, বাইজিদ আমার প্রশ্ন হলো এই যে আমি একটা ছাগল নিয়ে তোমার দরবার আমি হাজির হয়ে গেলাম, আমি একটা ছাগল নিয়ে তোমার সামনে হাজির। ও বাইজিদ তাকায় দেখো, আমার ছাগলের মুখের মধ্যে দাড়ি, তোমার মুখের মধ্যেও দাড়ি, আল্লাহ তোমার মুখের মধ্যেও দাড়ি দিয়া দিল। ও বাইজিদ আমার প্রশ্ন হলো, এখন তুমি আমাকে জানা দাও, আমার ছাগলের দাড়ির দাম বেশি নাকি তোমার মুখের দাড়ির দাম বেশি? প্যাঁচ লাগছে কিনা কথা বলেন, প্রশ্ন জাগে না? আমরা হলে তো সেখানে বলতাম সাথে সাথে, এই বেদ্যপ মহিলা, কই ছাগলের দাড়ি আর কই মানুষের দাড়ি, কি বলতাম না? শুধু ধমকই দিতাম না, মানে থাপ্পড় লাগাই দিতাম, যেটা কোনো যুক্তি হইল কথা, কি বলেন?
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এই কথা শোনার পর হতবাক হয়ে গেলেন, থমকে গেলেন, তার জবানের মধ্যে কোনো কথা নাই। আরে নবীর উম্মত আশিক, আমাদের চিন্তা ভাবনা কেমন আর আল্লাহওয়ালাদের চিন্তা ভাবনা কেমন। বাইজিদ বোস্তামি কিছুক্ষণ চুপ থাকলেন, কথা বললেন না। এরপর জবাব দিয়ে বলতেছেন, ও মহিলা, তুমি আমি বাইজিদকে এমন প্রশ্ন করেছো, এমন প্রশ্নের উত্তর তুমি আমার কাছে চাইছো, এই প্রশ্নের উত্তর আমি এখন তোমাকে দিতে পারবো না। আমি তোমাকে এই প্রশ্নের উত্তর দিব যদি আমার মরণের পর তুমি বেঁচে থাকো, আমার মরণ যদি তোমার আগে হয়, তাহলে আমি তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়ে যাব। আরে নবীর উম্মত আশিকের দল, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই বললেন, এখন তোমার প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, কারণ আমি জানি না আমার মরণটা যেন কেমন হয়। ওই বান্দা বলেন, বাইজিদ বোস্তামি বলেন, আমার মরণ যদি ভালো হয় তাহলে হয়তো তোমার প্রশ্নের জবাব আমি দিতে পারবো, আর যদি মরণ ভালো না হয়, আল্লাহর দরবারে যদি আমি গ্রহণযোগ্য হতে না পারি, তাহলে আমি তোমার প্রশ্নের জবাব দিতে পারবো না। এরপর বাইজিদ বোস্তামি আরও টেনশনের মধ্যে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, যেমন প্রশ্ন কি বলা যায়, কিভাবে জবাব দেওয়া যায়, কারণ সমাজের মানুষেরা জানে আমি বড় আলেম, সমাজের মানুষেরা জানে আমি বড় বক্তা, সমাজের মানুষেরা জানে আমি বড় হাজী সাহেব, সমাজের মানুষেরা জানে আমি কত দামি। আল্লাহর কাছে যদি দামি হতে না পারি তাহলে তো কোনো উপায় থাকবে না। আরে নবীর উম্মত আশিকের দল, বাইজিদ বোস্তামি চিন্তায় পড়ে গেলেন আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে, হে মালিক, এই সমাজের মানুষেরা জানে বাইজিদ কত ভালো, বাইজিদ বোস্তামি একজন আল্লাহর বড় আশেক, আল্লাহর বড় একজন ওলি। ও আল্লাহ, মানুষেরা আমাকে ভালো মনে করে আমার কাছে তাবিজের জন্য আসে, আমার কাছে ভালো পরামর্শের জন্য আসে, আমার কাছে দোয়া নেওয়ার জন্য আসে। ও আল্লাহ, আমার মরণটা যদি ভালো না হয়, আয় আল্লাহ, আমি তো মানুষের কাছে অসম্মানী হয়ে যাব, আয় আল্লাহ, আমার তাহলে ইজ্জতটা থাকবে না। আরে নবীর উম্মত আশিকের দল, বাইজিদ বোস্তামি হঠাৎ একদিন স্বপ্নের ঘরে দেখতেছি যে ওই আসমান থেকে একদল ফেরেশতা তার পবিত্র রুহুকে অভ্যর্থনা জানাইতেছেন, অভ্যর্থনা জানাইতেছেন।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ ঘুম থেকে জাগার পর তার পরিবারের সবাইকে ওসিয়াত করলেন, সবাইকে ওসিয়াত করে রাখলেন, যখন আমি ইন্তেকাল করব, আমি ইন্তেকাল করার পর ওই মেন রাস্তা যেটা আছে ওই রাস্তা দিয়ে যেন আমার লাশটা নেওয়া না হয়, আমার লাশটা যেন অমুক মহিলা, ওই খারাপ মহিলার বাড়ির পাশ দিয়ে যেন আমার খাটনিটা নেওয়া হয়। আরে নবীর উম্মত আশিকের দল, ওসিয়াত অনুযায়ী ওই সন্তানেরা যখন এই ওসিয়াতটা শুনল, হঠাৎ একদিন বাইজিদ বোস্তামির ইন্তেকাল হয়ে গেল। ওসিয়াত অনুযায়ী সন্তানেরা দাফন কাফনের ব্যবস্থা করার পর খাটিয়ার মধ্যে যখন আল্লাহওয়ালা বাইজিদ বোস্তামি ওই বুজুর্গকে যখন খাটিয়ার মধ্যে উঠালেন, উঠানোর পর ওই বেশ্যা মহিলা, খারাপ মহিলা, তার বাড়ির পাশ দিয়ে যখন ওই খাটিয়াটা নিয়ে যায়, ওই নিয়ে যাওয়ার সময় ওই মহিলার বাড়ির সামনে যখন খাটিয়া গেছে, আরে নবীর উম্মত আশেকের দল, কিতাবের মধ্যে লেখেন ওই খাটিয়ার পিছনে লক্ষ লক্ষ মানুষও ছিল, লক্ষ লক্ষ মানুষ ওই খাটিয়ার পিছনে। ওই মহিলার বাড়ির সামনে যখন খাটিয়া চলে যায়, যাবার পর ওই খাটের ভিতর থেকে, লাশের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ও মহিলা তুমি ভালো করে শুনে নাও, ওই তুমি কিছুদিন পূর্বে আমাকে যে প্রশ্নটা করেছিলি যে তোমার ছাগলের দাড়ির দাম বেশি নাকি আমার দাড়ির দাম বেশি, ও মহিলা তুমি শুনো, আমার মরণটা ভালো হওয়ার কারণে, আমি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার কারণে, ওই কবরের টিকিট পাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের যে একটা সুবা আবাস আছে এটা স্বপ্নের মাধ্যমে আমাকে জানায় দিছেন। আমার মরণটা বড় ভালো হয়ে গেছে। ও মহিলা, তোমার প্রশ্নের জবাব নিয়ে নাও। সারা দুনিয়ার ছাগলের দাড়ি কেন? সারা দুনিয়ার ছাগলের দাড়ি যদি এক পাল্লায় রাখা হয়, আর আমি বাইজিদ বোস্তামির একটা দাড়ি না, একটা দাড়ির একশত ভাগের এক ভাগ যদি এক পাল্লায় রাখা হয়, এরপর আমার দাড়ি পাল্লা ভারী হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
আরে নবীর উম্মত আশিক, নমনীয়তার কত বড় দাম। নিজেকে ছোট মনে করতে হবে, মনে করতে হবে আমার মতো পাপী আর কেউ নাই, আমার মতো ছোট আর কেউ নাই। আরে নবীর উম্মত, আল্লাহ বলে বান্দা আমি সব গুনাহ ক্ষমা করব, তবে আমার সাথে যদি কেউ শিরক করে আমি তারে ক্ষমা করব না। আল্লাহর সাথে ভুলেও শিরক করা যাবে না। শিরক গুনাহটা কাকে বলা হয়? শিরক গুনাহটা বলা হয় আল্লাহর সাথে সমকক্ষ কাকে মনে করা। কাউকে যদি মনে করো যে এই কাজটা আল্লাহ পারে এবং এই বান্দা আল্লাহর সাথে এই কাজটা বান্দাও করতে পারে, এটাই হবে শিরক। মানে আল্লাহ যেটা পারে মানুষ সেটা পারে, এটা যদি কেউ ভাবো তাহলে শিরক হয়ে যাবে। ইমাম থাক, ইমানের ইমান থাকবে কি থাকবে না সন্দেহ হয়ে যাবে। আরে নবীর উম্মত, আশিকের দল, ওই শিরক গুনাহ কিন্তু আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ চাইলে জীবনের সব গুনাহ ক্ষমা করবে, তবে আল্লাহর সাথে শিরক করলে আল্লাহ ক্ষমা করবে না। ওই পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম, ইতিহাসকে না জানি, আরে নবীর উম্মত, জাকারিয়া একজন আল্লাহর জলিলুল কদর পয়গম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে তাওহীদের দাওয়াত নিয়ে পাঠায়া দিলেন। তার কওমের মধ্যে দাওয়াত দেওয়ার জন্য বললেন। পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম কওমের মধ্যে যখন কোরআনের দাওয়াত দিলেন, তার দাওয়াত যখন কালিমার দাওয়াত পৌঁছায়া দেয়, তার দাওয়াতের কারণে তার কওমের লোকেরা এক পর্যায়ে অসন্তুষ্ট হয়ে গেল। আমাদের সমাজের মধ্যেও তাকায়া দেখবেন, যদি ওলামা একরাম ফাঁকে থেকে যদি কোনো ওই জামাতে তাবলিগওয়ালারা আসে, মানুষের দ্বারে দ্বারে যায়, যায় কি যায় না, দোকানের মধ্যে যায়, বাড়ির মধ্যে যায়, সকালবেলা তাকায় দেখবেন ওই জামাতের ওই নমনীয় ভাইরা, ওই বাবারা তাকায় তাকায় দেখবেন মানুষকে যখন রাস্তার মধ্যে পায়, মানুষকে সালাম বিনিময় করার পর বলে, ভাই আমরা সেই দূরে থেকে আসলাম, আপনার মহল্লায় আসলাম, তবে আমরা একটু দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছি, একটু আমাদের কাছে একটু সময় লাগান। বলে কি বলে না? একটু মসজিদের মধ্যে আসেন, আমাদের সাথে একটু সময় দেন, আমাদের সাথে আসর নামাজটা আপনি আদায় করেন, মাগরিবের নামাজটা আমাদের সাথে একটু আদায় করেন, একটু কোরআনওয়ালা হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, ওই ঢাকার বাড়ি থেকে যদি একদল তাবলিগওয়ালারা যদি আপনাদের ভেওয়া মারা জমিনের মধ্যে আসে, আর যদি আপনাদেরকে বুঝায়, আপনাদের দ্বারে দ্বারে যায়, আপনাদের দরজার মধ্যে যায়, দোকানের মধ্যে যাবার পর রাস্তাঘাটে আপনার সাথে যখন সাক্ষাৎ হয়ে যায়, ওই কোরআনের কথা বলে, নামাজের কথা বলে, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এর দ্বারা তাদের কি পরিমাণ লাভ আছে? কোনো লাভ আছে?
কোনো লাভ নাই। আরে নবীর উম্মত, আশেকের দল, দুনিয়ার মধ্যে এর দ্বারা কোনো পাঁচশো টাকা পাবে না, হাজার টাকা পাবে না। দাওয়াত দিলে আপনি আধা বিঘা জমি তার নামে দিবেন, এটাও তো আপনি করবেন না। তবে তার আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় তাদের অন্তরের মধ্যে, এই জন্য আপনাকে তারা দেখতেছে কোরআন হাদিসের দৃষ্টি অনুযায়ী যে মানুষগুলো দৌড়াইয়া জাহান্নামের ভিতরে যেন চলে যাচ্ছে, জাহান্নামে হওয়ার জন্য যেমন তারা তাড়াহুড়া করতেছে, দৌড়াইয়া দৌড়াইয়া জাহান্নামের দিকে যাচ্ছে। এই জন্য দেশ বিদেশ থেকে আসে, এখান থেকেও চলে যায়, দূরে থেকে এখানে আসে, আপনাদেরকে বোঝানোর জন্য যে দুনিয়াটা কিছুই না, এই দুনিয়া আজকে আসি কালকে থাকবো না। আজকে যখন আজকে যদি তোমার মরণ হয়, এখন তোমার সন্তানেরা টেনে টেনে ঘর থেকে বের করবে, কবরস্থানে নিয়ে যাবে, আর তোমার কোনো খবর থাকবে না। একদিন দুই দিন তোমার জন্য কান্না করবে। আমার আম্মা জানদেরকে বলবো রে মা, এখন যদি মরণ হয় সন্তানেরা টেনে টেনে নামাবে, সকাল হবে কিনা, সকাল হতে দিবে কিনা, এতটুকু সময় তাদের হবে না। জলদি করে ওই কবরের মধ্যে রেখে আসবি। সন্তানেরা বলবে এই মরা লাশ এটা ঘরের মধ্যে রাখা যাবে না, এটা বারান্দার মধ্যে রাখা যাবে না, কারণ সন্তানেরা আছে, তারা ভয় পাবে। না না হবে না, আর একটা মুহূর্ত দেরি নয়, তাদেরকে জলদি করে ইমাম দিয়া জানাজার নামাজটা পড়াইয়া কবরের মধ্যে নামানোর ব্যবস্থা করো। আমি বলতেছিলাম ওই তবলিগওয়ালার আশা আপনাদের কাছে দাওয়াত দেয়, দুনিয়ার কোনো লাভ তাদের নাই, এরপরও কেন আপনাদেরকে বুঝায়, আপনাদেরকে অন্ধকার রাস্তা থেকে ফিরাইয়া জান্নাতের রাস্তা দেখাতে চায়। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মত আশেক, এই সমাজের মধ্যে দেখবেন তাকাইয়া এক শ্রেণীর লোক আছে, তারা এটা পছন্দ করে না, তারা মনে করে তাদের তো আর কোনো কাজ নাই। আরে বাবা, তুমি এমনটা কেন তার সাথে আচরণ করলা? কারণ দিনের কাজ তো তোমারও করার প্রয়োজন। আরে নবীর উম্মত, রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী আমার হাসুরের ময়দানে ওই কাঠগড়ায় দাঁড়ানোর পর যদি তোমাকে জিজ্ঞাসা করে, হে গোলাম, এ আমার উম্মত, আমি যেই রক্ত মাখা দিন আমি তোমাদেরকে দিলাম, এই দিনের জন্য তুমি কতটুকু কষ্ট করেছো, এই দিনের জন্য তুমি কত কোরবানি করেছো, এই দিনের দিনের জন্য কেমন তুমি সম্পদ তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছো, জবাব আমি দিতে পারবো না রে উম্মত।
তারা দাওয়াত দেয়, এক শ্রেণীর মানুষ আছে তাদেরকে গালি দেয়, সহ্য করতে পারে না। আরে বাবা, এই দায়িত্বটা তো তোমার উপরেও, তুমি কেন পারো না? অথচ তাদের কথার মধ্যে তাদের কথার সাথে সুন্দরভাবে একটু আচরণ করে তাদেরকে বলা দরকার ছিল, আসলে ভাই আমি নামাজ পড়তে পারি না, আমার কাজের জন্য পারি না, টেনশনের জন্য পারি না, তবে আমার জন্য একটু দোয়া চাই, আল্লাহ যেন আমাকে নামাজওয়ালা বানায় দেয়, কোরআনওয়ালা বানায় দেয়। এমন কথা তোমার আর আমার বলার দরকার ছিল, অথচ এমন কথা নাই। অথচ কোনো কোনো মানুষকে দেখা যায় তাদের সাথে খারাপ আচরণ করে। কথা বলেন ঠিক কি না? আরে নবীর উম্মত আশিক জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইলেন, তাওহীদের দাওয়াত দাও, কালেমার দাওয়াত পৌঁছায়া দাও।